এক্ষেত্রে কোশ্চেনে বলা আছে যে 60 লিটারের একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:1। এরপর বলা হয়েছে যে কি পরিমাণে জল যোগ করলে মিশ্রণে দুধ ও জলের অনুপাত 1:2 হবে। এটা একটা মিশ্রণের সমস্যা, এ ধরনের প্রশ্ন পরীক্ষায় প্রায়ই আসে। আমরা এটা সলভ করার জন্য প্রথমে গতানুগতিক প্রসেস ফলো করব, অর্থাৎ কিভাবে অ্যাকচুয়ালি আসছে, মানে জিনিসটা কনসেপ্ট ওয়াইজ বুঝবো। তারপরে আমি শর্টকাট করে দেখাবো কিভাবে তোমরা অল্প সময়ে এটা পরীক্ষায় অ্যাটেম্প্ট করবে। কি বলা হয়েছে, টোটাল মিশ্রণের পরিমাণ কত, সেটা হচ্ছে 60 লিটার। এই 60 লিটার মিশ্রণ আছে, যার মধ্যে আছে দুধ মানে মিল্ক আর ওয়াটার জল। এবারে দুধ আর জলের পরিমাণ বের করব। সেটা বের করার জন্য আনুপাতিক ভাগহার করেও বের করতে পারি। যেমন প্রথমে টোটাল মিশ্রণের পরিমাণ হচ্ছে 60 বা 60, এর সাথে দুধের পরিমাণ কত, দুধের আনুপাতিক ভাগহার কত, সেটা হচ্ছে 2/3, করলে কত আসে 40। তাহলে 40 লিটার আছে দুধ। তেমনিভাবে জলেরটাও বের করব, 60 ইন্টু 1/3 করলে কত আসবে, এটা হচ্ছে 20। তাহলে 20 লিটার আছে জল। এবারে দেখবো আমরা আনুপাতিক ভাগহার কিভাবে করলাম। তাহলে আমাদের রেশিওটা কিরকম দেওয়া আছে, মিল্ক আর ওয়াটারের 2 আর 1, 2 ইউনিট মিল্ক আর হচ্ছে 1 ইউনিট ওয়াটার। টোটাল কত ইউনিট হয়, এটা হচ্ছে 2 আর 1 যোগ করলে 3 ইউনিট। তাহলে 3 ইউনিটের মধ্যে 2 ইউনিট কি থাকে মিল্ক আর 1 ইউনিট ওয়াটার বা জল। এবারে আমরা যদি ঐকিক নিয়মে বের করতে চাই, 3 ইউনিটে মিল্ক থাকে কত, 2 ইউনিট। 1 ইউনিটে কত থাকবে মিল্ক, সেটা হচ্ছে 2-এর 3 ইউনিট। আর 60 ইউনিটে কত থাকবে, সেটা হচ্ছে 2-এর 3 গুণিতক 60 করলে কত আসে 40 ইউনিট বা 40 লিটার। যেহেতু 60টা লিটারে আছে, তাহলে 60 লিটারে দুধ কত আসবে 40 লিটার। তাহলে দুধের পরিমাণ কত পেলাম 40 লিটার। তেমনি একই রকম ভাবে যদি আমরা ঐকিক নিয়মে বের করি আনুপাতিক ভাগার করে, আমরা জলের পরিমাণ পাবো 20 লিটার। তাহলে আমরা দুধ কত পেলাম 40 লিটার আর জল 20 লিটার। এবারে আমরা পরবর্তী স্টেপে অঙ্কটা বুঝবো। ধরো এই একটা পাত্র আছে, এই পাত্রের মধ্যে যে মিক্সচারটা আছে তার মধ্যে দুধও আছে জলও আছে। এই টোটাল ভলিউম কত 60 লিটার, সেটা দেওয়া আছে। কিন্তু এর মধ্যে তো আমরা এই মিশ্রণ থেকে দুধ আর জলকে আলাদা করতে পারবো না, কিন্তু আমরা তো ভাবতে পারি যে দুধ আছে 40 লিটার আর জল আছে 20 লিটার। তো সেটা করার জন্য আমি আরেকটা বিকারের ছবি আঁকছি। এবার এই বিকারটাকে আমি দুটো পার্টে ভাগ করে নেব। সাপোজ এই পার্টে আমার আছে মিল্ক আর এই পার্টে আছে ওয়াটার। এর মধ্যে মিল্ক কত আছে, তাহলে মিল্ক আছে আমার 40 লিটার আর জল কত আছে, জল আছে আমার 20 লিটার। এবারে কোশ্চেনে বলা হয়েছে যে এই মিক্সচারে, এই মিশ্রণের মধ্যে জল যোগ করছি আমি, তার মানে দুধের পরিমাণ, মানে এই যে 40 লিটার দুধ আছে এটা ফিক্স থাকবে। এরপর আমি 20 লিটার জলের সাথে পরপর আরেকটু করে জল অ্যাড করতে থাকবো। আমি এখানে বোঝার জন্য একটা ছক করে নিচ্ছি, সেটা হচ্ছে টোটাল মিক্সচার, তার মধ্যে মিল্ক আর ওয়াটার।
প্রথমে মিক্সচার কত ছিল টোটাল? প্রথমে টোটাল মিক্সচার ছিল 60 লিটার, আর মিল্ক ছিল 40 লিটার, আর জল ছিল 20 লিটার। এবার আমি যেহেতু জল অ্যাড করছি, জলের পরিমাণ বাড়বে, ধরি 1 লিটার জল অ্যাড করলাম, মিল্ক তো ফিক্স থাকবে, দুধের পরিমাণ তো একই থাকবে, টোটাল মিক্সচারের পরিমাণও 1 লিটার করে বাড়তে থাকবে। আমি যদি 1 লিটার জল অ্যাড করি, সেটা তো মিশ্রণেও অ্যাড হবে। আবার যদি আমি 2 লিটার জল অ্যাড করি, 2, দুধের পরিমাণ কিন্তু ফিক্স থাকবে, টোটাল মিক্সচারের পরিমাণ কত হবে? সেটা হয়ে যাবে 60 + 2। এরকম করে পরপর আমি যত জল অ্যাড করতে থাকবো ততই টোটাল মিশ্রণের পরিমাণ বাড়তে থাকবে। ধরি আমি x litre জল অ্যাড করলাম, যেটা কোশ্চেনে জানতে চেয়েছে x litre, সেটা হচ্ছে আমি অ্যাড করলাম x litre জল অ্যাড করলাম, দুধের পরিমাণ কিন্তু ফিক্স থাকবে, 40 লিটারই থাকবে, কিন্তু টোটাল মিক্সচারের পরিমাণ হবে 60 + x litre. এবার এই প্রবলেমে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে, সেটা হচ্ছে এই যে দুধের পরিমাণ যেটা 40 লিটার আগেও ছিল 40 লিটার, সেটা এখনো 40 লিটারই আছে। এবার যদি এই 40 লিটারটা আমি দুক্ষেত্রে সমান করতে পারি, আগে দুধের পরিমাণ আর এখনকার মিশ্রণের দুধের পরিমাণ, তাহলে একটা ইকুয়েশন আসবে। সেই ইকুয়েশনটা সলভ করলে আমরা এক্স এর ভ্যালু পাবো। এই এক্সটা কি, কত পরিমাণ জল অ্যাড করেছি, আর সেটাই আমাদের কোশ্চেনে জানতে চেয়েছে যে কত পরিমাণ জল যোগ করলে মিশ্রণে দুধ ও জলের অনুপাত 1:2 হবে। নতুন মিশ্রণে যদি দুধ আর জলের অনুপাত 1:2 হয়, তাহলে দুধের আনুপাতিক ভাগ হার কত হবে? 1/3। যেহেতু টোটাল ইউনিট 3 আর দুধ আছে 1 ইউনিট, 1/3। এবারে আমি এটাকে আগে যে পরিমাণ ছিল তার সাথে সমান করব। তাহলে আগে দুধের পরিমাণ কত ছিল? 40 লিটার। এখন কত হয়েছে? এখন মিশ্রণের পরিমাণ কত? 60 + x, এটা হচ্ছে নতুন মিশ্রণের পরিমাণ, ইন্টু দুধের আনুপাতিক ভাগ হার কত? 1/3। এটা হচ্ছে এখনকার দুধের পরিমাণ। আর দুই ক্ষেত্রে যেহেতু দুধের পরিমাণ সমান আছে, তাই এই দুটো অ্যামাউন্ট, এই দুটো পরিমাণ সমান হবে। এটা যদি সলভ করি কি পাবো? 40 is equals to 60/3 plus x by 3। 60/3 করলে কত আসে? 20। এবার x by 3 equals to কত হয়ে যাবে? 40 বিয়োগ 20 ইকুয়ালস টু 20, বা এক্স এর ভ্যালু কত হয়ে যাবে? এক্স এর ভ্যালু হয়ে যাবে 20 গুণিতক 3 ইকুয়ালস টু 60। অর্থাৎ এই এক্সটা কি? এক্সটা হচ্ছে নতুন যে পরিমাণ জল অ্যাড করেছি সেই জলের পরিমাণ, অর্থাৎ কত লিটার আমাকে জল অ্যাড করতে হবে সেটা হচ্ছে 60 লিটার আমাকে জল অ্যাড করতে হবে। এটাই হচ্ছে উত্তর। এবারে পরের স্লাইডে আমরা দেখব এটা কিভাবে আমরা শর্টকাটে খুব অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারি, যাতে পরীক্ষায় আমাদের এই টাইপের অঙ্ক পড়লে সময়ও সেভ হয়, আমরা নাম্বারও পাই। দেখো কোশ্চেনে দেওয়া আছে 60 লিটার মিশ্রণ, তার মধ্যে দুধের পরিমাণ আর জলের পরিমাণের অনুপাত দেওয়া আছে। দুধের অনুপাত কত? 2:1, দুধ আর জলের অনুপাত। শেষে কি হয়েছে, কিছু জল অ্যাড করার পরে সেই মিশ্রণে নতুন দুধ আর জলের রেশিও হয়েছে 1:2। আমরা আগেই দেখেছি যে মিশ্রণে দুধের পরিমাণ ফিক্সড ছিল, অর্থাৎ আগে যে পরিমাণ দুধ ছিল এখনো সেই পরিমাণ দুধ আছে। তাহলে এই যে রেশিওটা আছে এটা দুক্ষেত্রেই আমরা সমান করতে পারি। আগেও 2 ছিল, এখনো আমি 2 করতে পারি। এটাকে যদি আমি 2 করি তাহলে কত হবে? এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, 1কে 2 দিয়ে গুণ করলে 2 হয়। নতুন রেশিওটা কত হয়ে যাবে? 2:2। এটাকে যেমন 2 দিয়ে গুণ করছি, এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে, জলও হয়ে যাবে 4। তাহলে নতুন মিশ্রণে দুধ আর জলের অনুপাত আমরা বলতে পারি 2:4 হয়েছে। আর দুই ক্ষেত্রে তাহলে দেখলাম আমাদের দুধের পরিমাণটা সমান আছে। এবারে যে মিশ্রণটা ছিল প্রথমে, সেই মিশ্রণের পরিমাণ কত? 60 লিটার। এই যে দুধ আর জলের ইউনিট 2 ইউনিট আর 1 ইউনিট, এই দুটো যোগ করলে কত হয়? 3 ইউনিট। 3 ইউনিট সমান কত? 60 লিটার। এটা প্রথমে ছিল। তাহলে 1 ইউনিট কত হবে? 60/3 সমান 20 লিটার। 1 ইউনিটের ভ্যালু কত পেলাম? 20 লিটার। এবারে আগে জল কত ছিল সেটা হচ্ছে 1 ইউনিট, এখন হয়েছে কত? 4 ইউনিট। তাহলে কতটা বেড়েছে? 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3 ইউনিট, 3 ইউনিট জল বেড়েছে। তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি 20 লিটার হয়, 3 ইউনিটের ভ্যালু কত? 3 ইন্টু 20, সেটা কত আসবে? 20 3 60, 60 লিটার। 60 লিটার জল অ্যাড করতে হবে। এটাই হচ্ছে উত্তর।